কালার এলন ডিম ছাড়া ধরে দেন মাছ, পেটে হাত দেন, পেট নাই, পেটই তো নাই, এটার পেটি মোটা হয়ে বাস দিমো বিসমিল্লাহ।
অল্প আছে ডিম, এটাও
আরে আমি তো একটা কিছু তো রাখো।
আলহামদুলিল্লাহ আমার কইছেন ডিম ছাড়া, ডিম ছাড়া কাটে নেন, ডিমের টাকা ফেরত। এই ডিম নিয়ে দেখাইতে যায়, পেট আছে ওই ডিমে বিশাল ডিম দেখাইতে যায়। এই ডিম নেই ধরেন এলন পেট দেখেন আগে, পেট, এই পেটটা দেখেন মাছ মোটা কত, এটা হালকা আছে দিব।
না
এই ডিম ছাড়া ডিম নেই, দেখেন মাছের কালার দেখেন, দেখছেন একবার যেতা তাজা কত মাছ এটা লন, ডিম নেই। 1750 টাকা একদম।
দেখতে আসলে তো পারলে কত হয়?
চাই ওটা মাছ থেকে নাম্বার ওয়ান, একের মাছ,
1 কেজি 200 গ্রাম না?
1 কেজি 200 300 এরকম
দাঁড়া, দাম
আছে তো।
মাছ লন, ইলিশ লন, অনেক দাম সস্তা।
এই যে অরিজিনালটা খাইলে আসেন, ভালোটা খাইলে আসেন, মেহরবানি করে আসেন, ভালোটা খাইলে।
এইবার আমাকে ঘুরান।
4 কেজি 670 গ্রাম,
হ্যাঁ বুঝলাম। এই দাঁড়া, আমি একটা কথা কই, একটু কমাইতে পারলে বাজান কমাইতে লয়ে যাই।
কোনো কম নাই। ওটা 100 ঘন্টা ঘুরে আয় পরে আমার মাছ নিয়ে গেছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ কত হয়? কত হয়?
কত হিসাব করবো আমরা এবার দেখবেন কত টাকায়।
এই ডিম ছাড়া, ঠিক আছে, লম্বা ধরেন আপনি কত ডিম ছাড়া মাছটা।
কোন লোকের পাল্টা
এনে একটা আছে ভালো মাছ, ডিম ছাড়া, এলন এলন এই বাচ্চা করা আছে লন, মেহরবানি করে ভালো কষ্ট দিয়েন না, মাছ তুলে লন, ঠিক আছে।
একেবারে
তাহলে মাপি কত কয় দেখেন, এই মোটা মাছ মোটা কত ডিম ছাড়া, সেটা বাদ দিলাম প্রায়।
না তুমি একটা পছন্দ কর,
তার ডিম নাই, 1 কেজি 100 হইব, 1 কেজি 100 হইব। এই ডিম নাই তো বুঝুন না কেন, 1 কেজি ডিম হলে বেশি হইতো। এ মাসে লন না, এ মাসে মোটা
না এটা
এটা লম্বা, এটা দাও, এটা দাও, এটা দাও।
ডিম আছে
ডিম আছে, এটা
এটাও দিয়ে দে, পাল্লা কাটবে।
একদম ডিম নেই দেখছেন চারটে, ঠিক আছে।
এরা ৮,০০০ টাকা মিল করবো আর কি। আপনাদের ভিডিও আইতে আছে, না নিলে আরো মান সময় থাকতো না।
না দোকান থাকবো না কেন? এটা 4 কেজি
৩৬৫ গ্রাম মাছগুলো ডিম নেই, মাছ খাওয়া মজা হবে। মোটা মোটা কত মাছ,
কত হয় দেখ,
4 কেজি 365 গ্রাম।
তো 1750 টাকা তাই না?
হ্যাঁ
তোর হয়েছে কতটুকু?
ঠিক আছে, আপনি এক কাজ করেন, আর 30 টাকা দিয়েন না, 600 টাকা দেন, হয়েছে? খুশি? কই পারে বিদেশ পরে মাছ এটি ভালোই, আর আর না। তাহলে তিনটা নেন, তিনটা নেন, এটাই তো এক কম হলে তিনটা নেন,
আমার কে ওরা আইছে সাগরালা
এক কম আপনি কম নিবেন, সব একরকমই দেন আপনি, কোনো ইয়া নাই।
পরশুদিন নিয়ে মানে ওই যে মোল্লাদের আকিব ভাই যে করে, তা আমি কইছি
একদম 1750 টাকা দিছি। ধরেন ধরেন খাচ্ছি, 50 টাকা নিল, দেন দেন একদম, কোনো দামাদামি নেই।
শরীফ ভাই, আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
হ্যাঁ এটা বরিশাল, এটা চাঁদপুরের।
এটা চাঁদপুরের আর এটা বরিশালের।
হ্যাঁ হাতের ধর না,
এই বরিশালে এক একটা ওজন কতটুকু আছে?
ওইটা 1 কেজি 200-300 গ্রাম মাছ,
এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছে?
1750 টাকা করে বেচলাম, 1750 টাকা বেচলাম, 1750।
হ্যাঁ, এই যে দেখলাম 1750 টাকা করে বিক্রি করলেন নাকি?
জি জি হ্যাঁ,
এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে?
চাহিদা ভালোই ভাই, চাহিদা ভালো, দর্শক কিনতে পারতেছে না, দাম একটু বেশি।
আচ্ছা, হ্যাঁ, দাম একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা, এই যে চাঁদপুরেরটা কত, এক একটা ওজন কতটুকু আছে?
এটা কি 400-500 গ্রাম ওজন,
এইটা সে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা একদম 2000 টাকা কেজি আজকের বাজারে, 2000 টাকা কেজি।
একদম 2000 টাকা করে। এই চাঁদপুরের ইলিশ মাছের চাহিদা কিরকম আছে ভাই?
চাঁদপুরের মাছের চাহিদা বেশি,
চাঁদপুরেরটার চাহিদা বেশি।
যারা চিনে এরা চাঁদপুরের মাছটাই নেয়, যারা ভালো চিনে তারা চাঁদপুরের মাছটা কিনতে আছে।
হ্যাঁ, আচ্ছা
এই 2050 টাকা
শরীফ ভাই, ইলিশের দাম কি এখন একটু বেশি?
দাম বেশি। গতকালকে ৭১ সংবাদে খবরটা দেখলাম আমি, ইলিশের জালে গালাইতেছে নলা মাছ, মিরকা মাছ, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ইলিশের গালে মিরকা মাছ, নলা মাছ, ইলিশ নাই নদীতে, ইলিশ কম।
আচ্ছা আচ্ছা।
আর আমি কি করবো, নদীতে ইলিশ কম। এদিকে আসেন, ধরেন এই যে একদম 2050, নদীতে ইলিশ কম। ধরেন ধরেন মাছ ধরেন, এগুলো ডিম নাই, ডিম ছাড়া, প্রতিটি ডিম লম্বা লম্বা চিন চিন মাছ, মাছ একটু পরিষ্কার। এটা নিতে পারেন, এটা লন, এটা লন, এটা লন, ওই যে এটা বরিশাল চাঁদপুর, কোনটা নেবেন কোন আগে? এটা 1800 টাকা কেজি, ঠিক আছে, একদম 1750। এটা দাম ছেড়ে 2200 নিলে একদম 2050।
এটা কি 400 500, ওইটা কি 200 300। হ্যাঁ একদম 2050। আমার কথা শোনেন, মাছ চিনলে জিতবেন আর না চিনলে ঠকে নিতেই মাছ, ঠিক আছে? ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, ফোন দিবেন, ভালো মতো যাচাই করবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, দাম খোঁজ খবর লইবেন। আমার নাম্বার হলো 01685 413530। যদি ভালো খেতে চান তাহলে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওটা দেখবেন, যদি মাছটা ভালো মনে হয় বেশি বেশি লাইক দিবেন আর একটা ভিডিও বানানোর সুযোগ করে দিবেন। আপনাদের উচিলে আমি 10টা মাছ বেচতে পারি, মেহরবানি করে বেশি বেশি লাইক দিবেন প্লিজ। দেখেন কত সুন্দর মাছ, একবারে কালারফুল মাছ। আমি সবসময় বলি আমার মাছ চোখগুলো দেখেন একবারে কাঁচা, একবারে কাঁচা, এই যে একবারে কাঁচা। ভাই সীমিত ব্যবসা ভাই এটা, 1720 টাকা কেজি কিনে আনছি মাছ, 40 টাকা কম দিয়ে ব্যবসা কয় টাকা? যান হয়েছে তো, যান ভাই রাগ করেন না, যান। অনেক ঘুরছে দেখছে ভাই মাছ পছন্দ হয় না।
তুমি একটু কম, দুটো মাছ নিয়েছি, তুমি 20 টাকা কম রাখবে না?
লন একদম 1750,
তুমি 20 টাকা কম রাখবে না দুটো মাছ থেকে, এটা তো মানে।
কম রাখার সুযোগ না রে ভাই, আমি তো কমাই দিছি। 2000 টাকা কেজির মাছ এটা, একদম দেখেন সেই মাছ, ধরেন পিঠে হাত দেন, ডিম নাই দেখছেন। 1 কেজি 100 গ্রাম হইব, 100 150 গ্রাম।
1750।
কোনটা 1750 একদম, এগুলো একদম 2000 টাকা কেজি। 1.5 কেজি করে আছে, 1.5 কেজি, 1 কেজি 200 300 কেজি একদম 1750, এটা 1750। আর 1 কেজি 400 500 একদম 2000 টাকা কেজি। আচ্ছা কালার কত সুন্দর দেখেন, একবার অরিজিনাল।